একই ছাদের নিচে পাশাপাশি দুই ভাইয়ের বাড়ি, এবং এই দুই ভাইয়ে কিন্তু সৌদি আরব থাকে। দুই ভাইয়ের মধ্যে আমাদের সাথে আছে এক ভাই। আপনি কি ওই দুই ভাইয়ের মাঝে বড় না ছোট?
আমি বড়।
আপনি বড়। তো কেমন আছেন আপনি? তো সৌদি আরব কোন জায়গায় থাকেন?
আলহামদুলিল্লাহ। ভালো। সৌদি আরব এই রিয়াদে আসলাম, এরপরে আলকাসিম বুরাইদা থেকে এসেছি।
হ্যাঁ, তো সচরাচর আপনার টোটালি একটা আনকমন দেখা যাইতেছে বাড়িটা, মানে দুই ভাই। কিন্তু আমরা দেখি সমাজের মাঝে দুই ভাই সেপারেট থাকে বা পাশাপাশি ঘর থাকে, কিন্তু একই ছাদের মাঝে আপনারা দুই ভাই ঘর তুলছেন। আর কিন্তু জায়গা আছে পর্যাপ্ত পরিমাণ, দুই ভাই আলাদা আলাদা কিন্তু তুলতে পারতেন, তো দুই ভাই একখানে তুলে লাইছেন, এটার কারণটা কি একটু?
হ্যাঁ, আমরা দুই ভাই আমরা হিসাব করে আগে আমরা এত বছর চলে আসি, আমরা দুই ভাই না, আমরা তিন ভাই, আমরা একসাথেও খানা খাইছি একসাথে সময়।
হ্যাঁ, মাশাআল্লাহ, মানে ভাইতের মাঝে আন্তরিকতা বেশি।
আমরা
তা আরেক ভাই এনে তুলতেছে কইলেন যে এটা বড় ভাই, এবারটা বড়, এবারটা কি, এবারটা সৌদি না?
এবারে বড় না, এবারে বাড়িতে আছে, এবারে ফোলা হয় সৌদি আছে, তিন ফোলা সৌদি।
তিন ফুলা সৌদিতে, আর বাড়িতে এবারে আছে। তা আপনারা বাড়িতে মাঝে মিল মোহাব্বতটা একটু ভালোই দেখতেছি, কিন্তু এই যে আনকমন একটা ডিজাইনটা, এটা কেমনে পছন্দ করলে, কেমনে আনলেন এটা?
এটা আমরা মোবাইল থেকে, ইউটিউব থেকে।
মোবাইল থেকে, ইউটিউব থেকে আনছেন।
হ্যাঁ, বাইরে তো দেখছেন, তাহলে আগে ভিতরটা আগে দেখেন, ভিতরটা দেখে
বাড়ির ভিতরটা যাই, ভিতরে কি কাজ করছে ভাই, এটা কি একটা আনকমন লাগতাছে।
হ্যাঁ আছে
এই এত বড় বারিন্দা দিছেন ভাই, বারিন্দাটা কেমনে?
বারিন্দা।
হ্যাঁ
এটা হলো আমরা দুই ভাই করছি তো, এটা হলো অর্ধেকটা হলো আমার ছোট ভাই, আর সেটা হলো সেটা অর্ধেকটা হলো আমার।
হ্যাঁ হ্যাঁ, এমনকি বারিন্দাটা কি আপনার দুই ভাই ব্যবহার করবেন এনেরটা?
হ্যাঁ, আমরা দুই ভাই, আমার ছোট ভাইয়ের হলো এই যে এনটা ব্যবহার করবো।
এইটা আপনার ছোট ভাই, এটা আপনি হলো এন্দা।
হ্যাঁ, এটা হলো আমার।
আর এত বড় বারিন্দাটা রাখছেন, আপনার ছোট ভাই ব্যবহার করবো, এরপর আপনিও ব্যবহার করবেন।
হ্যাঁ, আমরাও ব্যবহার করতাম, আমি ব্যবহার করাম এটা এন্দা অর্ধেক ভাইয়ের অর্ধেক আমার।
মানে কি সুন্দর প্ল্যানটা করছে দেখছেন নি?
হ্যাঁ
মানে এদিক দিয়ে দরজাটা আছে ছোট ভাইয়ের, আর এদিক দিয়ে দরজা আছে বড় ভাইয়ের, মানে দুইজনে আইয়া এনে মোলাকাত করতে পারবো এই বারিন্দাটার মাঝে। এক বিশাল বড় একটা বারিন্দা আছে। এবং যে সামনের যে ডিজাইনটা ভাই, এটাকে টাইলস মাইলস দিছেন, উপরে যে ছাদের ডিজাইনটা, রিলিংটা গুলো খুব সুন্দর লাগতেছে, ওই দিকটা টেরেসটা এবং এই টাইলসের কাজটা খুবই একটা চমৎকার ফুটায় তুলছেন বাড়িটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আমরা বাইরের লগে বাড়ির ভিতরটা দেখি, এদিকটা টেরেসটা আছে।
আমরা এই খালি ঘর আলোক না তো, ভিতরেও আল্লাহ দিলে আপনার একসাথেই।
ভিতরে একসাথে আর কি কো,
হ্যাঁ, ভিতরেও দরজা রাখছি একসাথে আমরা।
মানে ভিতরটাও যাতে বাইরে বাইরে দেয়া সাক্ষাৎ হয়, কালেকশন আছে।
হ্যাঁ, কালেকশন আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আসেন আসেন।
আর কি সুন্দর প্ল্যান করছে উনি ভিতরে। আসেন আমরা ভিতরে যাই। এ হচ্ছে ভিতরের অবস্থাটা। এটা হলো ড্রয়িং ডাইনিং পাই রাখছেন না, হয়তো খুব লম্বা চূড়া রাখছেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হলো,
এটা হলো ড্রয়িং ডাইনিং পেজটা রাখছেন।
এনে হলো বাথরুম দুইটা।
এনে বাথরুম যাতে সবাই ব্যবহার করতে পারে, এনে একটা বেডরুম দিছেন।
হ্যাঁ, এনে একটা বেডরুম, এনে একটা বেডরুম, এটা বাথরুম, এই দুইটা বাথরুম।
এটা কি দেবা? তো এইটাও বাথরুম, দুইটা মানে দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ,
দুইটা বাথরুম। আর আপনার বাইরের লগে কালেকশন কি আন দিয়া?
এই যে এটা আমার বা ছোট ভাইয়ের জায়গা।
এটা না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হলো দরজাটা রাখছেন?
হ্যাঁ হ্যাঁ, এদিকে আইয়েন না, এদিকে আইয়েন, এদিকে লাইট জ্বালাই দিই।
আচ্ছা, ও এটা হলো ওনার ছোট ভাইয়ের যে ফ্ল্যাটটা ওইটা, কিন্তু এই যে এইটা হলো দরজা রাখছে বড় ভাইয়ের এটা, আর এই ছোট ভাইয়ের হলো এটা। আপনার ছোট ভাই সময় তো বাড়িতে না নাকি?
বাড়িতে তো আসলে তখন পুরান বাড়িতে মনে গেছে।
আচ্ছা, এইটা হচ্ছে ওনার ছোট ভাইয়ের। আচ্ছা,
আমরা এই বারান্দা হলো দুই ভাইয়ের। হ্যাঁ, দুই ভাইয়ের অর্ধেক হলো ছোট।
দুই ভাইয়ের, দুই ভাইয়ের বারিন্দা হইলো, কিন্তু মাঝখানটা পার্টিশন দিচ্ছেন না, যাতে এই দরজা এই রুমের দরজা খুললা আর আপনার ছোট ভাইয়ের দরজা খুললা এনে আপনারা একসাথে বসতে পারবেন।
না, হ্যাঁ হ্যাঁ
কিন্তু এনে ভিন্নতা হয়েছে টাইলসের ভিন্নতাটা আর কি। আপনার টাইলস হলো এক ধরনের আর ছোট ভাইয়ের টাইলস হলো আরেক ধরনের, না?
হ্যাঁ,
এনে একটা ভিন্নতা আনছে।
এইটা আমরা ঘরের মধ্যে লাগাইছি, এই সিস্টেম করে লাগাইছি।
হ্যাঁ হ্যাঁ, ওই হিসাবে লয়েছে।
হ্যাঁ
কিন্তু এটি সব দিয়ে এসএস হইব ভাই, না?
হ্যাঁ, পুরোটা আছে
সব এসএস হইব, এসএস হইব। তো আপনারা বাইরের বাইরের মাঝে এত মিল মহাপত্রা দেখে আমরা খুব ভালো লাগছে, কিন্তু সেপারেট হয় কিন্তু এত পাবে না, আপনারা ফুললি একত্রিত করে রাখছেন, আরেকজন আরেকজনের ভিতরে তো যাইতে পারবো, তারপরে বারিন্দাটা শেয়ার করতে পারবেন দুনো ভাই, এদিক দিয়ে এদিক দিয়ে।
ইনশাআল্লাহ। হ্যাঁ,
এটা খুব সুন্দর প্ল্যান করা হয়েছে।
পাশাপাশি ওই আমিও এদিকে একটা অজুখানা করছি, আবার আমার ছোট ভাইয়েরও অন্য একটা অজুখানা বানাইছি।
হ্যাঁ,
আমরাও তো করছি, মিলে দিলে করছি কাজ।
উজুখানা করছে, খুব সুন্দর প্ল্যানটা করছে। ও বড় ভাই ওই পাশে করছে উজুখানা, পরে এবারও করছে উজুখানা, খুব সুন্দর প্ল্যান করা হয়েছে।
হ্যাঁ
এদিকে পানি যাওয়ার ব্যবস্থাটা করে দিছে, খুব ভালো হয়েছে। এই যে উজুখানা, এই যে পানি ছেড়ে দিছে, তো এই যে উজুখানা, এই খুব সুন্দর যে বারিন্দার মাঝে একটা উজুখানা করা হয়েছে।
হ্যাঁ, পানি দেওয়ার পানি পানি লাইন ক্লিয়ার আছে।
বাড়িটা কয় শতাংশ উপরে এটা?
বাড়িটা হেন আমরা জায়গা আছে 14 শতাংশ।
না, এই জাস্ট বিল্ডিংটা কতটা, কত শতাংশের উপরে?
বিল্ডিংটা কত মনে হয় 10 শতাংশ জায়গা হইব।
10 শতাংশের মাঝে বিল্ডিংটা করছেন।
হুম, বাইরেও জায়গা আছে, ভিতরেও জায়গা, সামনেও জায়গা, সামনের দিকে জায়গা আছে।
এই ভিতরে জায়গা আছে, তো এর মাঝে আপনার কতদিন সময় লাগছে এই বিল্ডিংটা আপাতত এই পজিশন আইতে কতদিন লাগছে?
লাগছে, সময় লাগছে প্রায় 1 বছর 1.5 বছরের মতো লেগেছে।
মানে 1-1.5 বছর লাগছে। তো আপনি খরচাটা যদি বলতেন যে কত টাকা খরচা গেছে আপনারা দুই ভাইয়ের?
হুম, খরচ তো এখনো শেষ হয় না, এটা বহুত কাজ আরো বাহির হয়ে গেছে।
আর বাইরে হয়েছে মানে আপাতত কিরকম গেছে আইডিয়া আর কি?
হ্যাঁ, আপাতত মনে হয় আমরা 70-এর উপরে গেছে, 70 লাখের উপরে গেছে।
70 লাখের উপরে।
হ্যাঁ,
তো এটা আপনার এই পুঞ্জত তো 70 লাখ টাকা গেছে, কিন্তু 70 লাখ গেলেও মনে হয় এটা কম। ফাউন্ডেশন আছে, এটা
ফাউন্ডেশন আছে তিনতলা।
তিনতলা ফাউন্ডেশন, তিনতলা ফাউন্ডেশনে এটা 70 লাখ টাকা গেছে, কিন্তু দেখা গেছে এটা খুব কমই গেছে। এটা এত কম গেল কেমনে?
আমরা একসাথে
এটা তো 1 কোটি টাকার উপরে যাওয়ার কথা।
করছি তো লেগে, কিন্তু।